এত কম দামে এখানে সব জিনিস পাওয়া যাচ্ছে, অথচ বাসার খুব কাছে হওয়া সত্ত্বেও এতদিন কেন আসলাম না, আফসোসও থাকবে সারা জীবন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সকাল সকাল শুরু করে দিলাম খোলাজালি পিঠা দিয়ে। আমাদের ফেনী নোয়াখালী অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় পিঠা খোলাজালি পিঠা। বর্তমানে সব জায়গার মানুষরাই এই পিঠাটা বানিয়ে থাকে। তবে যে যাই বলুন, ফেনী অঞ্চল নোয়াখালী অঞ্চলের মতো এত সুন্দর করে এই পিঠা কিন্তু বানাতে পারে না দেশের অন্য অঞ্চলের মানুষরা। নাস্তার পার্ট তো কমপ্লিট হলো, এখন চলে যাচ্ছি মেয়ের স্কুলে মেয়েকে আনার জন্য। স্কুল গেটের সামনে দেখি এক ভ্যানওয়ালা গেঞ্জি বিক্রি করতেছে বাচ্চাদের, বড়দের। তো আমি কিছু গেঞ্জি দেখছিলাম আমার মেয়ের জন্য, বাট এত বেশি দাম বলছিল যে আর নেওয়ার ইচ্ছা ছিল না। যাই হোক, স্কুল থেকে মেয়েকে বাসায় নিয়ে আসলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলায় একটু আমি আগ্রাবাদের দিকে আসলাম। আমার বাসা থেকে আগ্রাবাদ যেতে মাত্র 10 মিনিট সময় লাগে। রিক্সা ভাড়া হচ্ছে মাত্র 30 টাকা। জামাইকে সাথে নিয়ে বের হয়েছিলাম, বাট জামাইয়ের অফিসে একটা কাজ পড়ে গিয়েছিল, সো জামাই অফিসে চলে গিয়েছে আর আমি একা একাই চলে গিয়েছি মার্কেটে। জানি প্রত্যেক শনিবারে এই মেলাটা বসে, তবে আমার ওভাবে করে কখনোই আসা হয় না। অ্যান্ড এটাও জানি এখানে অনেক কম প্রাইসে জিনিসপত্র বিক্রি হয়। ভাই ভাই, এখানে এত পরিমাণ ভিড় ছিল যে মোবাইলটা বের করে ভিডিও করব ওই স্কোপটা কিন্তু পাই নাই। আসলে সত্যি কথা বলতে রাতের বেলা মোবাইল বের করে ভিডিও করতে না আমার ভীষণ ভয় লাগে, এই জন্য টুকটাক যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর আমার হাজবেন্ড আসার পরে ওকে দিয়ে একটু ভিডিও করিয়েছিলাম। তো আমি এই মেলা থেকে দুটো থ্রি পিস নিয়েছিলাম, অ্যান্ড থ্রি পিসগুলো না এত সুন্দর এবং দামটা কিন্তু অনেক কম ছিল। যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিসপত্র ছিল। তো আমি আমার বাসার জন্য একটা ফুলদানিও কিনেছিলাম। আর আমার বাচ্চাদেরকে বাসায় রেখে গেলে আমার জামাই কোনোভাবেই আমাকে বেশিক্ষণ বাইরে থাকতে দেয় না। এদিকে আমি বেচারি তো শপিং করতে গেলে দুনিয়াদারি সব ভুলে যাই, তো এই জন্য আর কি বলবো, বেশিক্ষণ মেলায় থাকতে পারি না। এদিকে বাইরে গেলে পেট শুধু খাই খাই করে, কিছু তো খাইতেই হয়, না খেলে ভালো লাগে না। আবার ইউসা পাখিকে বাসায় রেখে আসছি, তো ওকে ছাড়া তো কিছু খেতেও মন চাইবে না। জামাই আর আমি মিলে দুটো লেমন জুস খেলাম আর কিছু পার্সেল নিয়ে গেলাম বাসায়। আমার মেয়েকে ছাড়া কোনো খাবারই যেন আমার গলা দিয়ে নামবে না। আমি কিছু চিকেন ফিঙ্গার নিয়েছিলাম আর নিয়েছিলাম একটা বার্গার আমার মেয়ের জন্য। আগ্রাবাদের এই স্ট্রিট ফুডগুলো চট্টগ্রামের মধ্যে সেরা, চট্টগ্রামবাসীরা তো সবাই জানেন। অ্যান্ড এগুলোর খাবার কিন্তু আমি কখনোই মিস করি না আগ্রাবাদ এরিয়াতে আসলে। আর এখন যে ভিডিওটি শেয়ার করতেছি এটা কিন্তু অনেক দিন আগের, আমার ভাগ্নির এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছিল। এর পরের দিনই কিন্তু আমি ওর জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করেছি এবং প্রথমবার কাচ্চি বিরিয়ানি রান্না করেছি। এর টেস্ট এত ভালো হবে আমি তো কল্পনাই করি নাই। ছেলেকে ঘুম পাড়িয়ে অন্য রুমে আসছিলাম একটু ভয়েস দেওয়ার জন্য, আর এদিকে আমার ছেলে তো উঠে গেছে আর ছেলের কান্নার আওয়াজটা চলে আসলো ভিডিওতে। কাচ্চির সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এভাবে কাচির ঢাকনাটা খোলা, মানে ময়দা দিয়ে মোড়ানো ঢাকনাটা খুলতে না খুবই ভালো লাগে। এবং তবে যাই বলুন না কেন, কাচ্চি বিরিয়ানিগুলো কিন্তু খুবই লোভনীয় লাগছে এবং ঝরঝরে হয়েছে। আর প্রথমবার রান্না করেছি হিসাবে খেতে কিন্তু বেশ মজা লাগছিল, জামাইরও নাকি বেশ ভালো লাগছিল। তো আমার যে কোনো রান্না আমার জামাই প্রশংসা করে, মানে যেভাবেই রান্না করি না কেন ওর কাছে খেতে ভালো লাগে। এদিকে পোয়া মাছ রান্না করছিলাম রাতের জন্য, আর পোয়া মাছগুলো আমি ভাবছিলাম নরম টাইপ, রান্না করলে খেতে একদমই ভালো লাগবে না, তাই একটু ভেজে রান্না করছিলাম। তো পোয়া মাছ রান্নাটাও কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। এদিকে কথা বলতে বলতে তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইউটিউব থেকে আমার ভিডিওটি যেসব আপনারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিওর কোনো যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে আমার পেজের সাথে যুক্ত থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, টাটা।